হে আসসালামু আলাইকুম সবাইকে, Raj Agroর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। এখন আমি যে জায়গায় দাঁড়ায় আছি এটা হচ্ছে টমেটোর একটা টাল। আপনারা সবসময় হচ্ছে টমেটো হাটে থেকে কিনে খান, ফরমালিন যুক্ত টমেটো বা বিভিন্ন রকম করে কাঁচা টমেটো জাগ দিয়ে বিভিন্ন সময় ধরে ইয়ে করে পাকায়। আজকে আপনি আপনাদেরকে সুন্দর একটা জিনিস দেখাবো, আসলে টমেটো কিভাবে গাছে ধরে এবং সেটাকে কিভাবে মেরামত করে রক্ষণাবেক্ষণ করে সেই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। চলুন আমার সাথে চলুন এবং পুরোটা ভিডিও জুড়ে আপনাকে দেখাচ্ছি। টমেটো কিন্তু বর্তমান প্রেক্ষাপটে খুবই লাভজনক একটা চাষ ব্যবসা।
আপনি তোলেন, সমস্যা নেই।
এটা কিন্তু করে অনেকেই এখন বর্তমান স্বাবলম্বী হয়েছে। কিন্তু চিরাচরিত নিয়ম বা পুরাতন দিনের নিয়ম অনুযায়ী ভেঙে একটু যদি নতুনভাবে বা ডিজিটালভাবে প্রযুক্তিগতভাবে আপনি যদি টমেটো চাষ করতে পারেন, আপনি অবশ্যই লাভজনক হবেন, আমি শিওর। কারণ এইখানে দেখেন যেইটা করা হয়েছে এটা কিন্তু সরাসরি মাটিতে রাখা হয় নাই। কারণ আপনি এখান থেকে খেয়াল করলে দেখতে পারবেন টমেটো গাছ মূলত হচ্ছে মাটির সাথে মিলে থাকে, মাটিতে মিলে থাকলে সেগুলো কিন্তু পচন ধরে। তাই এটাকে প্রত্যেকটা টমেটোকে জাংলা সিস্টেম করে খুবই দেড় ফুট বা দুই ফুট উঁচু করে জাংলা সিস্টেম করা হয়েছে, যাতে করে এই টমেটোগুলো মাটিতে না লাগে, মাটিতে না লাগার কারণে কিন্তু পচে যায়। এবং উপরে দেখবেন নেট দেওয়া আছে, নেট জাল, যাতে অন্য কোনো পশু পাখি বা অন্য কোনো আক্রমণ না করে এটাকে খুবই সুন্দরভাবে কিন্তু এটা এটা হচ্ছে চাষবাস করা। আমি কৃষকের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, এক বিঘা টমেটো চাষ করে যদি সবকিছু ঠিক থাকে, যদি দুর্যোগ বা কোনো কিছু না হয়, তাহলে এক বিঘা জমি থেকে ষাট থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত আয় করা সম্ভব সকল খরচ বাদে।
নিচ থেকে বসে আপনি নিচ থেকে বসে
এটা অবিশ্বাস্য হলেও সত্য, কারণ টমেটো এ পরিমাণ মানে প্রোডাকশন হয় বা চাষবাস করলে এ পরিমাণ ফলন হয় যেটা অকল্পনীয়। আর এটা যদি সিজনের আগে যদি আনা হয় সেক্ষেত্রে আরও কিন্তু বেশি লাভ হয়, কারণ এমনও সময় যায় একশো দশ থেকে বিশ টাকা কেজি পর্যন্ত হয়, কিন্তু যখন আপনার সিজন তখন কিন্তু এটা দাম কমে আসে, তিরিশ চল্লিশ টাকা কেজিও হয়।
ইউটিউব চ্যানেলে একটা ভিডিও বিনি, আপনি আচ্ছা পুরো পুরো জাল মাল সহ করেন, আমি বিস্তারিত
তাই এই টমেটো যদিও দাম কমে, তারপরে কিন্তু ফলন কিন্তু অনেক বেশি হয়, কারণ একটা টমেটো গাছ থেকে প্রায় চার থেকে পাঁচ কেজি টমেটো আসে।
পুরো ঘুরেন, যে পাশে দাঁড়ায় আপনি এক পাশে নেন।
সুতরাং বুঝতেই পারছেন কি পরিমাণ চাষ।
দুই তিন মিনিটের ভিডিও না হলে না ডাবল করে
এই জন্য চিরাচরিত নিয়মের বাহিরে এসে কিছু একটা করতে হবে, কিছু একটা করে দেখাতে হবে। তো আজকের এই ভিডিও থেকে আপনাকে যেটুকু ইনফরমেশন দিয়েছি, সামনের ভিডিও থেকে আরও বেশি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব।
এখন ভাই ওই আমি ডাবল করে না কেটে
আমি চেষ্টা করছি কৃষিভিত্তিক যে বিষয়গুলো সেগুলো তুলে ধরার জন্য, কারণ আমরা সবসময় একটা জিনিস চেষ্টা করি ধান বা অন্য অন্য যে সরিষা বা এইটা নিয়ে আমরা ব্যস্ত থাকি, কিন্তু আমরা যদি একটু আশেপাশের জেলাতে বা আশেপাশের জায়গাতে গিয়ে যদি এই টমেটো চাষটা মানে সঠিক নিয়মটা যদি আমরা শিখতে পারি, তাহলে কিন্তু আমরা এখান থেকে স্বাবলম্বী হতে পারবো বা পারবেন, আপনি নিজেও পারবেন। এটা খুব আহামরি জটিল কোনো চাষবাস না, এটা খুবই স্বাভাবিকভাবেই যদি শুধুমাত্র একটু এক্সট্রা পরিচর্যা করতে হয়।
নিচ থেকে বসে আপনি এগুলো নেন, নিচ থেকে বসে
সব ফসলেতেই পরিচর্যা করতে হয়, তবে টমেটোতে একটু বেশি সময় ধরে পরিচর্যা করতে হয়, এতে ফলন ভালো হয় এবং এর পোকামাকড় থেকে এটাকে রক্ষা করা যায়। ধন্যবাদ সবাইকে।
নিচ থেকে ইউটিউব চ্যানেলে একটা ভিডিও বিনি, পুরো টাল
আমার ভিডিও যারা দেখেন, নিয়মিত দেখেন, আমি চেষ্টা করছি বিভিন্ন ধরনের কৃষিভিত্তিক ভিডিও, গরু ছাগল হাঁস মুরগির বাহিরেও কিছু ভিডিও করার জন্য।
আপনি করেন, পুরো জাল মাল সহ করেন,
আমার আমার চ্যানেলে যারা পুরাতন যারা আছেন তারা আমার গরু ছাগলের ভিডিও দেখেছেন, অনেকেই দেখেছেন, অনেকে লাইক করেছেন, কমেন্ট করেছেন।
আপনি পুরো ঘুরেন, আপনি যে পাশে দাঁড়ায় আপনি এক পাশে নেন।
আমি একটু নতুনভাবে একটু হাট বাজার বা এইসবের ভিডিও দেওয়ার চেষ্টা করছি এবং সামনেও করব। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে সামনে কোনো ভিডিও আসলে অবশ্যই আপনার চোখে পড়ে।
দুই তিন মিনিটের ভিডিও না ডাবল করে ওটা করবেন।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এখন ভাই ওটাই আমি ডাবল করে না কেটে।